বীরভূমের নলহাটিতে মহিলাকে গুলি করে খুনের চেষ্টা, গুরুতর জখম, হাসপাতালে ভর্তি। বীরভূমের নলহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে শনিবার রাত সাড়ে আটটা নাগাদ দুষ্কৃতীদের গুলিতে গুরুতরভাবে আহত হন সীমা খান নামে এক মহিলা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সীমা খান নলহাটির পাকুড়তলা এলাকায় একটি বিউটি পার্লার চালান। অভিযোগ, খুনের উদ্দেশ্যেই তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা মহিলাকে স্থানীয়রা উদ্ধার করে রামপুরহাট হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ এবং রামপুরহাট এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় ইতিমধ্যেই এক অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অপ্রত্যাশিত এই গুলিবর্ষণের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। বীরভূমের নলহাটিতে মহিলাকে গুলি করে খুনের চেষ্টা, গুরুতর জখম, হাসপাতালে ভর্তি।
বাড়ি ঢুকে প্যান্ট জামা খুলে হাত মুখ ধুলাম। ধোয়ার পর ঘরে বসলাম। বসার মোটামুটি পাঁচ দশ মিনিট পর আওয়াজ এলো। তা আমি মনে করছি পাশে যে পাশের বাড়িতে কাজ হচ্ছে, তো ওদের ঘরেরই মিস্ত্রি, তো আমি ভাবছি ওদের মিস্ত্রি ঘরের লোকেই মনে হয় কাজ করছে, রড ফট এতে টিনে আরে লেগেছে বা বম ফম ফাটলো নাকি এরকম মনে করলাম। করে আমি এইদিকে এসে এই রুমে এসে একটা উম, জানলার পাল্লা খুললাম, খুলে দেখলাম তা কিছুই বুঝতে পারলাম না। হ্যাঁ, কাউকে দেখতেও পাইনি, বুঝতেও পাইনি, বুঝতেও পারিনি। দিয়ে আবার জানলা বন্ধ করে দিয়ে আমি ঘরে খেতে বসলাম। বাস তারপরে কিছুক্ষণ পরে মানে আওয়াজ আসছিল, দিয়ে বাইরে বেরিয়ে আসলাম, তখন দেখছি পুলিশ সব এসছে। তো জিজ্ঞাসা করলো, আওয়াজ বলতে তিনবার আওয়াজ এসছে, তো গুলির আওয়াজ বলে মানে বুঝতেই পারিনি গো, ধ্যানই দিইনি গো।
কটা কটা আওয়াজ পেয়েছেন? তখন কি ওই বাড়িতেই ছিল, বাড়িতে ঢুকেছিল ওই?
হ্যাঁ, না বাড়ি ফাড়ি মানে বাইরে জানলা খুলে আমি দেখলাম, তখন কিছুই বুঝ কাউকেই দেখতে পাইনি। ওদের ছেলে মেলে আওয়াজ বা কেউ যাওয়া আসা, দৌড়ে যাওয়া আসা কিছুই দেখতে পাইনি এতটাই। তারপরে খাওয়া দাওয়া করার পর বাইরে বেরিয়ে এসে দেখলাম আওয়াজ আসছে, বাইরে বেরিয়ে গেলাম, তখন স্যার জিজ্ঞেস করলো যে নাম্বার আর নাম, অতটাই বল,
হ্যাঁ বলো।
কি জানতে
কেউই বুঝতে পারেনি গো মানে এরকম ঘটনা বলে।
হ্যাঁ, বিদুপাড়া।
তারপরে কি জানতে পারলেন কি হয়েছে?
তারপরে আর জানাজানি বলতে গেলে ধরেন অনেক লোক জমা হয়ে গেল, তখনই মানে সব অতটাই বাস।
মেয়েটা কি করতো?
পার্লারের পার্লার আছে এই আপনার ইয়েতে পেকুরতলায় পার্লার আছে, পার্লারের কাজ করে ধরেন, নিজস্ব দোকান আছে।
পার্লার আছে। কি নাম ওর?
সীমা না এরকম সীমাই তো নাকি সীমা
ওর বড় থাকে বাড়িতে?
না, সেটা তো দেখতে পাইনি গো কোনোদিন। ও থাকে আর ও দু মেয়ে আর ছেলে আর আর দুই একজন থাকে, তো এবার ওদের নিজেদের মধ্যে নাকি ঠিক জানি না তো।
তাহলে
আর কথাবার্তা সেরকম নেই গো ধরেন, মানে যতটা সেরকম দেখা
কি
তাহলে জানতে পারলেন ওকেই গুলি মেরেছে?
সাক্ষাৎও হয় না গো। না আমি বুঝতে দেখিনি টোটালি।
না, পরে এখন কি জানতে পারলেন?
পরে বলতে গেলে অনেক সব পুলিশ পুলিশ এলো, তখনই তখনই শুনলাম ধরেন যে এরকম এরকম। তার আগে কিছুই বুঝতেই পারিনি কিছুই যে এরকম ঘটনা বলে, বাস এতটাই।
কি নাম আপনার?
শেখ কামারুজ্জামান আমার।